গুলি খাইছে, গুলি খাইছে একটা।
জুলাই গণ অভ্যুত্থানে প্রথম শহীদ রংপুরের আবু সাঈদ হত্যা মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের হাতে পৌঁছেছে। তদন্তে ৩০ জনের সংশ্লিষ্টতার প্রমাণ মিলেছে। আজই মামলার আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল হতে পারে। বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পাওয়া তথ্যে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে গত রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন বেঞ্চ রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দায়ের করা মানবতাবিরোধী অপরাধ মামলার তদন্ত এক মাসের মধ্যে শেষ করার নির্দেশ দিয়েছিলেন। ট্রাইব্যুনাল আগামী ১৪ জুলাইয়ের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিলেও তার আগেই প্রসিকিউশন প্রতিবেদন হাতে পেয়েছে। জুলাই আন্দোলনে আবু সাঈদ হত্যাকাণ্ডের মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়ের হওয়া প্রথম মামলা। এটি করা হয় গত ২রা মার্চ। আবু সাঈদের মৃত্যুর পর সেই সময় আন্দোলন সারা দেশে দ্রুত ছড়িয়ে পড়লে রূপ নেয় দাবানলে। একে একে বাড়তে থাকে মৃত্যুর মিছিল। তবে প্রথম শহীদের মামলা দায়ের করতে কেন এত সময় লাগলো এমন প্রশ্নের জবাবে সে সময় চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছিলেন, আনুষ্ঠানিকভাবে মামলা না হলেও তদন্ত প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। ইতিমধ্যে সরকার ১৬ জুলাইকে শহীদ আবু সাঈদ দিবস হিসেবে ঘোষণা করেছে। গত বছর এই দিনেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রংপুরে পুলিশের গুলিতে প্রাণ হারান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র Abu Sayeed. Samiul Alim, Pundro TV news desk.